I didn't say shithole, you did.
যুক্তরাষ্ট্রে বসবাসকারী কয়েকটি দেশের অভিবাসীদেরকে গলার কাঁটা বানিয়ে ফেলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তাদেরকে আক্রমণ করলেন অশোভন ভাষা প্রয়োগ করে, জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রবাসীদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। মুদ্রাস্ফীতি মোকাবিলায় নতুন পরিকল্পনা তুলে ধরতে গিয়ে অভিবাসীদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার পেনসিলভানিয়ার মন্টুর কান্ট্রি শহরে এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তিনি এমন মন্তব্য করেন।
I've also announced a permanent pause on third world migration, including from hellholes like Afghanistan, Haiti, Somalia, and many other countries. Why can't we have some people from Norway, Sweden, just a few? Let us have a few. From Denmark. <laughs> Do you mind sending us a few people? Send us some nice people. Do you mind? But we always take people from Somalia, places that are a disaster, right? Filthy, dirty, disgusting, ridden with crime. The only thing they're good at is going after ships. But they don't go after our ships. You know why? Because that same missile that knocks the crap out of them, that with the drug dealers from Venezuela and others.
Trump তার বক্তৃতার এক পর্যায়ে বলেছেন, আমরা কেন কেবল ময়লা অপরাধে ভরা দেশগুলো থেকেই মানুষ নেই? আমরা কেন নরওয়ে, সুইডেনের মতো জায়গা থেকে কিছু মানুষ আনতে পারি না? ট্রাম্প দাবি করেন, আফগানিস্তান, হাইতি, সোমালিয়া ও আরও বেশ কয়েকটি দেশ থেকে আগত অভিবাসীরা যুক্তরাষ্ট্রের জন্য বোঝা ও নিরাপত্তা ঝুঁকি। তার ভাষায়, এসব দেশ হচ্ছে নরকের মতো অপরিষ্কার, অপরাধপ্রবণ এবং ধ্বংসপ্রাপ্ত জায়গা। বক্তব্যের শুরুতে মুদ্রাস্ফীতি নিয়ে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, মুদ্রাস্ফীতি এখন আর কোনো সমস্যা নয়। তিনি ডেমোক্রেটদের অভিযুক্ত করেন যে তারা অ্যাফোর্ডেবিলিটি বা জীবনযাত্রার ব্যয় সংকটকে একটি প্রচারণা হিসেবে ব্যবহার করেছে তার জনপ্রিয়তা নষ্ট করার জন্য। তবে বক্তৃতার মাঝেই ট্রাম্পের বক্তব্য হঠাৎ অভিবাসন ইস্যুতে তীব্র সমালোচনামূলক ভাষায় রূপ নেয়, যা অনেকের কাছে 2018 সালের সেই বিতর্কিত মন্তব্যের পুনরাবৃত্তি মনে হয়েছে। বৈঠকে যখন তিনি আফ্রিকা ও হাইতির নাগরিকদের নিয়ে একই ধরনের মন্তব্য করছিলেন, পরে যা তিনি অস্বীকার করেন। মঙ্গলবারের এই অনুষ্ঠানটি ছিল হোয়াইট হাউসের আনুষ্ঠানিক আয়োজন, কিন্তু সেটি মূলত ট্রাম্পের নির্বাচনী প্রচারণার র্যালির মতোই হয়ে উঠেছিল।
তবে কয়েক হাজার মানুষের পরিবর্তে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মাউন্ট এয়ারি ক্যাসিনো রিসোর্টের ছোট বলরুমে, যেখানে উপস্থিত ছিলেন কয়েকশো সমর্থক ও স্থানীয় রাজনীতিবিদ। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য প্রেসিডেন্টের প্রচারণা দলের জন্য নতুন করে কূটনৈতিক সমালোচনা ও জাতিগত বিতর্কের জন্ম দিতে পারে। বিশেষত আসন্ন নির্বাচনের আগে এই মন্তব্যের প্রভাব পড়বে নিশ্চয়ই। আগামী নির্বাচনে এর খেসারত দিতে হবে ডোনাল্ড ট্রাম্পকে।